সিলেটের ট্যুরে আসলে প্রথম দিনে কোন কোন জায়গাগুলো ভিজিট করা উচিত, কোথায় খাওয়া উচিত, আর মোস্ট ইম্পর্টেন্টলি সিলেট ট্রিপের বেস্ট টাইম কোনটা। চলেন আজকে সিলেটের কাহিনী শোনাই। যে কোনো জায়গায় যাওয়ার আগে আপনার যে বিষয়টা জানা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেইটা হইতেছে ওই জায়গায় যাওয়ার বেস্ট টাইম কোনটা। কারণ একটা জায়গার ভিউর সাথে ওই জায়গার ওয়েদারের খুব সুন্দর একটা রিলেশন থাকে। সিলেটের ক্ষেত্রেও ব্যাপারটা সেম। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি সিলেটে যাওয়ার দুইটা বেস্ট টাইম হচ্ছে বর্ষাকাল আর শীতকাল। এর মধ্যে থেকে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বর্ষাকাল, কারণ বর্ষায় সব জায়গায় পানি পাওয়া যায় আর ওয়েদারের সাথে ভিউর কম্বিনেশনটা একদম টপ নচ থাকে। কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে প্রত্যেকটা বর্ষায় সিলেটে বন্যা হয়, আর বন্যা অবশ্যই কোনো টুরিস্ট অ্যাট্রাকশন না। এমন অনেক অসুস্থ মানুষ আছে যারা বন্যা দেখতে সিলেটে যায়। হ্যাঁ, আপনি যদি বন্যার্থদের হেল্প করতে যান ওইটা অবশ্যই একটা নোবেল ওয়ার্ক, বাট রিকোয়েস্ট থাকবে ফাইজলামি করতে যায় না। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে বুঝবেন সিলেটের কন্ডিশন কখন কিরকম থাকে? এই ধরনের স্পেসিফিক কোশ্চেনগুলোর অ্যান্সার আপনি পেয়ে যাবেন আমাদের গ্রুপে পোস্ট করে। এখন হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটার জন্য ভিডিওটা আপনারা এখনো দেখতেছেন, সেটা হইতেছে সিলেটের প্রথম দিন কোথায় কোথায় ঘুরবেন। আমি বারবার প্রথম দিন বলতেছি কারণ সিলেট অ্যাকচুয়ালি অনেক বড় একটা জায়গা। এখানে অনেকে একদিনের প্ল্যান করে আসে, আবার অনেকে তিন চার দিনের প্ল্যান করে আসে। তাই এই ভিডিওটা দেখলে আপনি একদিনের প্ল্যানটা পেয়ে যাবেন, আর যারা তিন চার দিনের জন্য আসবেন তারা আপনাদের প্রথম দিনের প্ল্যানটা পেয়ে যাবেন। আজকে আমাদের ফার্স্ট প্লেস হচ্ছে মালনীছড়া চা বাগান। লিস্টে এই প্লেসটা রাখার কারণ হচ্ছে চায়ের রাজ্য সিলেটে এসে আপনার অ্যাটলিস্ট একটা চা বাগান হলেও ঘোরা উচিত। তাছাড়াও আমাদের লিস্টের বাকি জায়গাগুলো যাওয়ার জন্য আপনাকে এটা সামনে দিয়েই যাওয়া লাগবে, তাই চাইলে একটা ঢুমেরে দেখতেই পারেন। আশা করি হতাশ হবেন না। এবার চলেন সেকেন্ড প্লেসে যাওয়া যাক। সেকেন্ড পজিশনে আছে রাতারগুল। এইটা সিলেটে আমার মোস্ট ফেভারিট প্লেসগুলোর মধ্যে একটা। জানি এটা শুনে অনেকেই আমাকে গালি দিবেন, কারণ আপনি তো দেখে আসছেন রাতারগুল খুবই বিচ্ছিরি একটা জায়গা, কিন্তু আসলে বিচ্ছিরি হচ্ছে আপনি যে ওয়েদারে গেছেন ওই ওয়েদারটা, কারণ শীতকালে রাতারগুলে পানি থাকে না বললেই চলে। আর এই জন্যই আমি বলছিলাম সঠিক সময়ে সঠিক জায়গায় যাওয়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তাই আপনি যদি বর্ষায় সিলেটে যান তাহলে রাতারগুলের বোট রাইড মাস্ট ট্রাই করবেন। আর আজকে আমাদের লাস্ট প্লেস হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। এইখানে আপনি চাইলে শীতকালেও যেতে পারেন, কিন্তু আপনি যদি বর্ষায় যান তাহলে সাদা পাথর তো এনজয় করবেনই, পাশাপাশি ভোলাগঞ্জে যাওয়ার রাস্তাটা আরো বেশি এনজয় করবেন, কারণ এই রাস্তায় যাওয়ার সময় মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো দেখা যায়। আর সাদা পাথরেও আপনারা একটা বোট রাইড পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে আমি মাত্র তিনটা প্লেসের কথা কেন বললাম? তিনটা প্লেসের কথা বললাম রিল্যাক্স ট্রিপের জন্য। আপনি একদিনের ট্রিপে আসেন আর তিন দিনের ট্রিপে আসেন, দৌড়ঝাঁপ করে ট্যুর করে কোনো মজা নাই। একটা জায়গায় গিয়ে যদি চোখ ভরে জায়গাটাকে নাই দেখতে পারেন, মন মতো দুইটা ছবি না তুলতে পারেন, তাহলে তো ওই ট্রিপে গিয়ে লাভ নাই। তাই আমার প্রেফারেন্স হচ্ছে কম প্লেস ঘোরেন কিন্তু মন মতো ঘোরেন। পরের প্রশ্ন হচ্ছে সারাদিন ঘুরবেন ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া কোথায় করবেন? দেখেন সকাল আর রাতে তো আপনি সিলেট শহরেই থাকবেন, এই দুই বেলা আপনারা সিলেটের বিখ্যাত পানসিতে খেতে পারেন, কিন্তু দুপুরে থাকবেন আপনি সাদা পাথরে, তাই দুপুরে আপনাকে ওইখানেই খেতে হবে। ওইখানে আসলে সবগুলো হোটেলের মানই মোটামুটি সিমিলার, তাই যে কোনো একটা খাইলেই হইলো। জাস্ট মাথায় রাখবেন এখানে প্রচুর দামাদামি চলে। আমি জানি এখন আপনার মনে আরো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, প্যারা নিয়েন না বস, সবকিছু আমার উপর ছেড়ে দেন। না না, আমি এখন কোনো ট্যুর প্যাকেজের প্রমোশন করব না। আপনাদের জন্য সিলেটের সব ইনফরমেশন নিয়ে একটা ভিডিও আমি অনেক আগেই বানায় রাখছি, এইটা দেখলেই আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিও লিঙ্ক, গ্রুপ লিঙ্ক সবকিছু দেওয়া থাকবে কমেন্ট বক্সে।